হ্যাঁ দর্শক, আজকে একটা যাত্রী তুলছি, ভিআইপি যাত্রী। তো যাত্রীটা গান করতেছে, দেখেন।
এই জীবনের চাহিদা বেশি, এই জীবনের চাহিদা বেশি, পানির করে জ্বালা মুখে রাখলে
কও ভালো করে কও, কিসের লাইগা কর রে মন টাকা বাড়ি গারা। ভালো করে কও।
যারে বাহারি ঘরে গেল রে বন্ধু, চলে যাইও আমাকে শুইয়া
তোমার বাড়ি কোনে?
যাইয়া কোন আছে তো আছে এই মেয়ে এ মি
কোনে মানে কোনে তোমার বাড়ি কোনে? কোনে মেলা কোনে? এমনি কোনে? উত্তর মিং তোমার বাড়ি না দক্ষিণ মিং বাড়ি?
জরুরি জরুরি
তোমরা বাচ্চা ছাড়া কয় ভাই?
ইয়া রাতিন ভাই
তোমরা বাচ্চা ছাড়া তিন ভাই কেউ করে এলাম, মার খাওয়া কিন্তু।
I got I go I go
ভালো করে খাও, ভালো করে খাও। হ্যাঁ আসলে তোমরা বাচ্চা ছাড়া কয় ভাই?
bye bye.
হ্যাঁ ভালো করে খাও, আমরা কিন্তু জানি তোমরা কয় ভাই।
ঠিক আছে ঠিক আছে, দাদা দাদা খাও খাও।
তাহলে তাহলে কও, ভালো করে কও,
আচ্ছা আচ্ছা,
কও নাম কও, একটা একটা দিন নাম কও, তোমার ভাইয়ের একটা নাম কও।
একটা এমন ভাই,
হ্যাঁ ওমর ভাই, এক দুই তিন, আরেকটা কিরা ওই যেটা ইয়ে থাকে, আরে যেটা থাকে এটার নাম কি?
একটা স্মৃতি আমি কি আলাদা একটা ভাই, আসসালামু
তাড়াতাড়ি নাম কও।
ভাই ও
ওটার নাম ওমর না তো?
এ কি যে
কও। যাম না তো, কান আছে যাম না, না না যাম না, ই না যাম, পাস না যাম। কও তাড়াতাড়ি তাড়াতাড়ি নামটা কও। তোমার আব্বার নাম মানে কি আছিল?
পাসান গাড়ি হচ্ছে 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 ঠিক আছে ঠিক আছে।
তো তোমার আব্বার নাম মানে কি আছিল? আয় এদিক তাকাও, তোমার আব্বার নাম মানে কি আছিল?
হ্যাঁ কে
মন নাই?
মনে আছে পাসান।
কও দি, তোমার আব্বার নাম কও। হাই তো
আমার নাম বি দিয়া দিয়া মুখান।
জিয়াউর রহমান।
হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম, ইনি আমার ভাই লাগে। আহ এর বাপের নাম হলো জিয়ার। তাদের বাড়ি আর আঙ্গের বাড়ি এক এক জায়গায় আসলো, এক লাইনে এক জামাতে আসলাম আমরা। তা দুঃখের বিষয়, এখন বর্তমান মনে করেন নদী ভাঙ্গা মানুষ তো মোরা, মনে করেন নদী এমন ঠেলা মারতে বুঝছেন, এক ঠেলাতে এক করে জামালপুরে পাঠায় দিচ্ছে আঙ্গের। আর ওরা বর্তমান কুড়িগ্রামের মধ্যে আছে। দর্শক আজকে এই যে আইম পাগলা আমার গাড়িতে উঠছে, এখন বর্তমান কানোরসার বাজারে যাবে, সে কালেকশন করতে যাবে। আর আমি এই মাত্র মনে করেন বাস নেওয়া দিয়ে এলাম আমার অটো গাড়ি দিয়ে। ওই যে গাড়ির মধ্যে দেখেন দুই তিনটা বাস আর রশি দেওয়া যায়। দর্শক চেহারাটা কিন্তু একবারে পুরা মনে করেন হিরণসির মতন হয়ে গেছে গা, কারণ খাওয়া ব্যাগের এরকম হয়েছে।
হ্যাঁ
আইম তুমি কিছু কও,
এ কে রে,
সালাম দাও ভাইকে, সালাম দাও।
সালাম আলাইকুম।
দর্শকদের সালাম দাও একটু।
আসসালামু আলাইকুম।
দর্শক ভাইরা তোমরা কেমন আছেন?
হ্যাঁ, কেউ আছেন?
আমাকে সবাই একটু ভালোবাসবেন, লাইক করবেন, সবাই একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভালো আছেন?
কও
শেয়ার করবেন, আর করবেন, নাই করবেন,
নাইন না নাইন না কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
হ্যাঁ
নাকি
দর্শক দর্শক ভাইদের আর কিছু কও? হাই দাও, হাই দাও, টাটা দাও।
হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ সে দেখেন টাটা দিচ্ছে, দেখছেন দর্শক।
একটা ছবি
এই ছেলেটিকে যারা চেনেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। যদি আপনাদের গ্রামে আপনাদের দেশে যদি যায় থাকে তো অবশ্যই ছেলেটাকে একটা কমেন্ট করবেন।
ভালো লাগে।
আই তুমি তো আজকে ভাইরাল হয়ে যাবা গা।
হ্যাঁ, আমি তো আরো বেশ ভিডিও করছি মোবাইলে খুব। এখন ভিডিও করছি তোমার আজিপুর আসতো, আজিপুর আজিপুর।
কোনে কোনে ভিডিও করছে কেন? হ্যাঁ হ্যাঁ কালকে তোমাকে আমি ফেসবুকে দেখলাম।
হ্যাঁ, দেখছি ভালো ভালো হয়েছে না?
দর্শক আমার এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দর্শক দেখতে দেখতে আমরা বাসি ডাক্তার মোড়ে বললাম আজকে। এই যে দেখতে পাচ্ছেন সেই বাসি ডাক্তারের মোড়ে কাছাকাছি আয় পড়ছি।
সামনে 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 সামনে
ক ক দর্শক দেখতেছি, কও টাটা দাও, হাই দাও।
টাটা টাটা যান যান।
আচ্ছা আমরা এখন কই যেতেছি?
আমরা কাছে মেলা তো
না কোনে যেতেছি, কোন জায়গায় যেতেছি?
পাঁচশো
পাথর সর না গাইনের সর না সান্দবাড়ি?
ঠান্ডা ঠান্ডা।
সান্দবাড়ি।
হ্যাঁ,
আর দর্শক আজকে সে সান্দবাড়ি যাবো আর আমি যাবো চরপাড়া, কারণ চরপাড়া আমার খেপ আছে। আর সবাইকে টাটা দাও,
টাটা টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো আছেন, করবেন।
আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নতুন একটি ভিডিওর সাথে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ,
সবাইকে টাটা দিলাম, ভাই হাই দাও। সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।